প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুকুটে নয়া পালক। এবার ওমানের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন তিনি। বৃহস্পতিবার তাকে অর্ডার অফ ওমানে সম্মানিত করলেন সেদেশের সুলতান হাইথাম বিন তারিক। সম্মান পেয়ে আপ্লুত প্রধানমন্ত্রী এবং তিনি বলেন, এটি দুই দেশের ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। ভারত ওমানের সম্পর্ক বহু পুরনো। সোমবার থেকে শুরু হয়েছে মোদির বিদেশ সফর। প্রথম পর্যায়ে জর্ডেনে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী, তারপর ইথিওপিয়ায় গিয়েছিলেন তিনি। এরপর বুধবারে তিনি ওমানে পৌঁছেছিলেন। ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন প্রধানমন্ত্রী। ইথিওপিয়ায় প্রধানমন্ত্রী আবি আহমেদ আলী তাকে প্রদান করেছেন the Great Honour Nishan of Ethiopia. এবার ওমানে সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন ভারতের প্রধানমন্ত্রী। এই নিয়ে এখনও পর্যন্ত বিদেশি রাষ্ট্রগুলি থেকে তিনি মোট উনত্রিশটি নাগরিক সম্মান পেলেন। মোদি তার এক্স হ্যান্ডেলে লেখেন, ওমানের সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়ে আমি আপ্লুত। ওমানের সুলতান হাইথাম বিন তারিক এবং ওমানের নাগরিকদের আমি কৃতজ্ঞ জানাই। এটি ভারত ওমানের ভালোবাসা এবং বিশ্বাসের প্রতীক। দু হাজার পঁচিশে ভারত ওমান সম্পর্কের সত্তর বছর পূর্ণ করল। সেই উপলক্ষেই ওমানের রাজধানী মাস্কটে পা রেখেছেন প্রধানমন্ত্রী। দুই দেশের সম্পর্ক আরও মজবুত করতে ইতিমধ্যেই তিনি সেখান থেকে বিশেষ বার্তাও দিয়েছেন। High news network.